সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম মহিলাদের শরীরে কোথায় তিল থাকলে তা সৌভাগ্য প্রদান করে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো পুরুষদের শরীরে কোথায় কোথায় তিল থাকা অত্যন্ত শুভ। পুরুষদের ডান দিকে তিল থাকলে তা সৌভাগ্যের প্রতীক। যেসব পুরুষদের কপালের ডান পাশে তিল থাকে তিনি প্রচুর অর্থ উপার্জন করে থাকেন, ফলে তাদের কখনো অর্থের অভাব হয় না। অনেক পুরুষের ডান হাতের কবজিতে তিল থাকে। ডান হাতের কবজিতে তিল থাকলে তিনি একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে থাকেন। যে কোনো ব্যবসাতেই তিনি সফলতা পেয়ে থাকেন। পুরুষদের বাম কানের পাশে তিল থাকলে তা সাফল্য নিয়ে আসে। যেসব পুরুষদের নাকের ঠিক ওপরে, অর্থাৎ যেখানে টিপ পরা হয়, সেখানে তিল থাকলে নাম যশ প্রতিপত্তির শিখরে থাকেন। ডান পায়ের নিচে তিল থাকলে বিদেশ ভ্রমণ হবে। নাকের অগ্রভাগে তিল থাকলে যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য পাবেন। যেসব পুরুষের গলার ডান পাশে তিল থাকে তিনি দীর্ঘায়ু লাভ করবেন এবং উত্তরাধিকার সূত্রে প্রচুর সম্পদ লাভ করে থাকবেন। ডান গালে তিল থাকলে একজন নামজাদা মানুষ হবেন, আপনার নামটা চারিদিকে ছড়িয়ে পড়বে। থুতনিতে তিল থাকলে সেই ব্যক্তির জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিময় হবে। যে ব্যক্তির গলার মাঝে তিল থাকে তিনি বৈবাহিক সূত্রে প্রচুর সম্পদ লাভ করে থাকবেন এবং তাদের সন্তান ভাগ্য অত্যন্ত শুভ হবে। যেসব পুরুষের বুকের বাম পাশে তিল থাকে তার সকল প্রকার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, তাদের পুত্র সন্তান হবে। ঠোঁটের নিচে তিল থাকলে তিনি সদা হাস্যময় লাজুক স্বভাবের হন। ভুরুর ডান দিকে তিল থাকলে তিনি প্রচুর অর্থ লাভ করবেন। নাকের উপরিভাগের বাম দিকে তিল থাকা শুভ। যে ব্যক্তির কপালের ডান দিকে তিল থাকে তিনি ভালো জীবন সঙ্গিনী পাবেন। আজকের ভিডিও এইটুকুই। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।